তো হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো <clears throat> আজকে মানে আমাদের এদিকে এখন চাষবাস চলছে, যে ধানের সিজন, তো এখন মানে এখন ধান রোয়া হবে, এ হবে। আর তো আজকে ধান রোয়া হবে। তো চলুন আমরা মানে জমিতে যাব, তো দেখাবো আপনাদের। ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর প্লিজ আমাকে একটু আপনারা সাপোর্ট করুন। আর মানে আরও আমি এরকম ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের কাছে মানে প্রতিদিন নিয়ে আসতে থাকবো। আর তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর তো চলুন ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জমিতে এসে গেছি। আর এই যে দেখুন এখানে ছাগল চড়ছে। আর এই যে এদিকে দেখুন পুরো মানে এখন চাষবাসের সময়, তার জন্য জল এসে গেছে দেখুন পুরো চারিদিকে, মানে এখানে খাল থেকে জল আসে। দেখুন কত যে চারিদিকটা ভেজে গেছে। যে এইদিকে দেখুন যে আগে ওই যে এগুলো আর লেবার বলা যায় এগুলো, মানে মানে রুইছে ধান। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি। মানে দশ বারো জন মতো ওখানে এ করছে। আর দেখুন ওই যে কত কাদা হয়েছে, যে এই যে এরা এখানে পারানো মানে মুশকিল। এখানে আরো জল দাঁড়িয়ে রয়েছে এদিকে, এটা এখন লাফিয়ে যেতে হবে। দেখুন এটা জল দাঁড়িয়ে গেছে চারিদিকে, লাফিয়ে যেতে হবে। এই দেখুন এদিকে এখন কত জল। আর যেদিকে মানে তলা হয়ে গেছে, ধানের যে তলা পেকানো হয়েছিল ধান ধানের বীজ, দেখুন কত হয়েছে পুরো চারিদিকটা। আর ওই যে দেখুন ওইখানে রোয়া হচ্ছে, দেখুন কতজন আছে, প্রায় মানে দশ বারো জন মতো আছে এখানে ধান রয়েছে। এই দেখুন মানে অনেকটা রোয়া শেষ হয়ে গেছে। আর এই যে দেখুন তোয়াগুলো মানে কত সুন্দর সবুজ আছে, এখান থেকে তোয়া নিয়েছে। আজকে মেঘলাও মানে আছে একটু। এই দেখুন মানে হাফ মানে হয়ে গেছে রোয়া, আর এই যে একটু বাকি আছে, এই যে হচ্ছে এটা, এটাও আর একটু পরে শেষ করে দেবে।
আর ওইদিকে দেখুন বিল জমিগুলো সব রোয়া হয়ে গেছে, ওইদিকে সব রোয়া হয়ে গেছে। আর এই যে এদিকে দেখুন মানে কোদালে করে একটু মানে লেবেল করে দিচ্ছে জমিটা। আর ওইদিকে মানে ওগুলোতেও রোয়া হবে যে এখান থেকে তোলা নিয়ে। তো আপনাদের এটা পরে একটা ব্লগ ভিডিও করে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন পুরো চারিদিকটা ধান রোয়া হয়ে গেছে দেখুন। আর ওই দিকগুলোতে রোয়া হবে, জল মানে দাঁড়িয়ে আছে যে দিকগুলোতে, ওখানেও রোয়া হবে। আর এই যে দেখুন তলা যে মানে কত সুন্দর বিড়া বাঁধা আছে, আর মানে কি বলবো কুটার আঁটি দিয়ে বাঁধা হয়েছে, আর দিয়ে যে মানে জমিতে ফেলে দিয়েছে। আর ওগুলো মানে একটা একটা নিয়ে ওরা যে একটা একটা চারা পুঁতছে দেখুন।